Hello guys, welcome welcome welcome. আজকে আমরা খেলবো over the getting off over over getting over it. হ্যাঁ, এটা হলো মোবাইলে, আর আমি মোবাইলেরটাই খেলবো। আচ্ছা, আরে এত ইজি লেভেল কেন দিল? হ্যাঁ গাইস, আমি পিসি খেলতে পারছি না, কারণ আমার পিসিটা হঠাৎ করে নষ্ট হয়ে গেছে। আমার মানে পিসি না, ল্যাপটপটা নষ্ট হয়ে গেছে, তাই আমি খেলতে পারছি না। চলো লেভেল টু চাই। আর এটা ক্যামেরা কন্ট্রোল করে। আচ্ছা, যদি আমার ল্যাপটপটা আজকে ঠিক থাকতো তাহলে আমি আসল এই গেম খেলতাম। ওরে ওঠ, ও এভাবে করে ঘোরাতে হবে। আরে ভাই ওঠ, নামিস না। আরে কি, আরে আবার শুরু থেকে করতে হবে নাকি? এটা কিভাবে কন্ট্রোল করে ভাই? যারা কন্ট্রোল করে তাদের কিন্তু কোটি কোটি সালাম। আমাকে একটু কন্ট্রোল করে শিখা দিতে পারতো। জানি এটা দি বাংলা গেমার, শখের গেমারও খেলছে, আর অন্যান্য গেমারও খেলছে, কিন্তু ভাই দেখো এই লেভেল ফোরটা কমপ্লিট করতে আমার পুরো দুই মিনিট লেগে গেছে। আর আমি কত বড় নুব না গাইস, আমি কোনো নুব না। Nafi Gamer B D is the best YouTuber. এই গেমটার নাম ওভার। ওরে কি আমি কি ব্যায়াম করতেছি নাকি? ওকে না গাইস, আর সহ্য হচ্ছে না ভাই, এইটা অফ করে দিতেই হবে। এখন আমরা অফলাইন করে এটা খেলবো। এটা অফলাইন খেলা যায় নাকি? আমার তো মনে হয় যাবে না। না গাইস, এটা অফলাইনে খেলা যায়।
তোমরা কি আমার ভিডিও দেখো? আর তোমরা প্লিজ যারা শখের গেমার আর বাংলা গেমার দেখো তাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর আমার চ্যানেলটাকেও করে দিও। আর যারা তোমরা একটু প্লিজ ওদের কমেন্টে লেখ, আমার ইউটিউব চ্যানেলকে দেখতে বলো। আর আমার ইউটিউব চ্যানেলে আজ কয়েকদিন ধরে বেশি সাবস্ক্রাইব হচ্ছে না, তো তোমরা যদি একটু কষ্ট করো তাহলে আমার ইউটিউব চ্যানেলে একশো সাবস্ক্রাইব হতে পারে তার দুই সপ্তাহের ভিতরে। কিন্তু তোমরা তোমরাই সাবস্ক্রাইব করো, তা আমি কি করবো? তোমরা খালি দেখে যাও গা। আর তোমরা শখের গেমার দি বাংলা গেমার কেন বলো যে আমার ইউটিউব চ্যানেলটা দেখতে, তাহলে আমিও ওদের মতো একটা বড় গেমার হতে পারবো বড় হয়ে। আর আমার একটা বন্ধু আছে যার একশো সাবস্ক্রাইব হয়ে গেছে, তার নাম রাহি স্টার বুম। তোমরা হয়তো ও ইউটিউব চ্যানেল আমাকে অনেকবার দেখছো, কিন্তু আমার ইউটিউব চ্যানেল ওকে হয়তো কম সময় দেখছো, কারণ ও ওর ইউটিউব চ্যানেল নিয়ে বেশি ব্যস্ত থাকে আর আমার পড়াশোনা অনেক, আর এই জন্য আমি আমার ইউটিউব চ্যানেলে ব্যস্ত থাকতে পারি না। আরে ভাই, আমাকে আবার রিভেঞ্জ করতে হবে মনে হচ্ছে। না না না, ওকে ফিনিশিং লাইনটা কই? আরে ভাই, আমি নর্মাল লেভেলে পাচ্ছি না, আর এই হার্ড লেভেল ঢুকাইচ্ছে। ওকে ভাই, কত ইজিতে আমি পারে যাচ্ছি। হ্যাঁ, আস্তে আস্তে আমি একটু শিখতেছি এই Geting over গেমটা। আমি আসলে দেখতে চাই এই গেমটা আসলে কি। আর দেখো মোবাইলে এটা কত ইজিতে খেলা যাইতেছে। তোমরা চাইলে এই গেমটাকে ডাউনলোড করতে পারো। এই গেমটার নাম আমি কমেন্টে দিয়ে দিব, আর আমি কয়েকদিন পরে তোমাদের কমেন্ট দেখবো। আর যদি আমার ইউটিউব চ্যানেলে একশো সাবস্ক্রাইব হয়ে যায় তো আমি আমার ভাইয়ের সাথে খেলবো গাইস, তাও আবার জিটিএ ফাইভ, তাও আবার আমার মোবাইলে। কারণ তোমরা ভাবতেছো আমাকে পাগল ভাবতেছো, মোবাইলে কী করে জিটিএ ফাইভ খেলা যায়? হ্যাঁ গাইস, খেলা যায়। আমি তোমাদের কিছুদিন আগে একটা টেম্পল রানে ভিডিও দিছিলাম, ওইটাতে আমি বলছিলাম একটা চিকি অ্যাপস, এই চিকি অ্যাপসের সাহায্যে আমরা খেলতে পারবো। ওই চিকি অ্যাপসের সাহায্যে জানো তোমরা জিটিএ ফাইভও খেলতে পারবে।
জিটিএ ফাইভে খেলতে পারবে, কিন্তু জিটিএ ফাইভে লোডিং হতে অনেকটা টাইম লাগবে। তোমরা চিন্তা করো না, তোমরা তোমাদের বোনাস কার্ড দিয়ে ওগুলোকে, আরে না, তোমরা তোমাদের বোনাস কার্ড দিয়ে ওগুলো টাইম আর একটু বাড়াই দিতে, মানে কমাই দিতে পারো। জিটিএ ফাইভের টাইম থাকবে ষাট মিনিট প্লাস, তোমরা চাইলে ওটাকে এক মিনিট প্লাস করতে পারবে এবং কি আমার মতো ডুবদেরও এই গেমগুলো খেলা যাবে। আর ভাই আমি এত ডুব কেন? আরে না, আরেকটাই ছিল। ইচ্ছা হচ্ছে ভাই আমার এখন মোবাইলটাকে আসার দিয়ে ভাঙিয়ে ফেলবো, কারণ ভাই আমি এত পারতেছি না কেন? আহ আমার ইচ্ছা হচ্ছে মোবাইলটাকে আসার দিয়ে ভাঙিয়ে ফেলবো। ওকে পারছি, অনেক কষ্ট ভাই। ওরে ভাই, ওরে ওরে না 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 না, ওরে ভাই ধরে রাখ ধরে রাখ ধরে রাখ ধরে রাখ। আরে না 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 না, আরে না। আর মোবাইলে ইজিতে লাগাই, তোমরা হার্ড মোডেও খেলতে পারো, যেটা এখন আমি তোমাদের দেখালাম। জানেন না, ধরে রাখতে পারলো না। আরে কি, আমি তো এখন টিপে দিলাম না, বারবার অটোমেটিকলি কন্ট্রোল কি করতেছে। কি রে ভাই, উল্টা দিকে কেন যাচ্ছে আমি? না রে, ওরে এ দাঁড়া দাঁড়া, আচ্ছা বাঁচে গেছি বাঁচে গেছি বাঁচে গেছি বাঁচে গেছি বাঁচে গেছি বাঁচে গেছি বাঁচে গেছি। না না, ধরে রাখ ধরে রাখ, কোনো একটা ধরে রাখ। ভাই আমি লেভেলটাই পারতেছি না কেন? ধরে রাখ, অনেকক্ষণ ধরে ধরে রাখতে হবে। ভাই এর পাটা কলসির ভিতরে কি করতেছে? মনে হচ্ছে কলসির মধ্যে পা ঢুকে পানি খেতে গেছে, এই জন্যে পারে নাই বেচারাটা, পানি পিছনে এখনো যাক। কিন্তু বেচারা কল যাইতে যাইতে একটা হাতুড়ি পাই গেছে, ওই হাতুড়িটাকে দিয়ে ও এখন চলে। আরে কি বেচারা মনে হচ্ছে কলসির মধ্যে মুখ ঢুকে পানি খেতে গেছে। ভাই এত পানি পিসটা পাইছিল কি আশেপাশে এই যে দেখো কত পুকুর দেখতে পাচ্ছে, এখন যে পানিটা খেয়ে নিয়ে আসতে। আর এখানে কি কোনো মিস্ত্রি নাই নাকি যে ওরা পায়রাটা খুলে দিতে পারে? কি রে ভাই, এটা সব থেকে পৃথিবী সব থেকে কঠিন গেমের মধ্যে একটা হবে। কি রে ভাই, আমার মোবাইলটাকে আসার দিয়ে ভাঙবো।
ভাইয়া কি হ্যামারটা দেখে, হ্যাঁ হ্যামারটা কি ভালো করে দেখে বাবা, হ্যামারটা মাথায় কি বুদ্ধি নাই নাকি? হ্যামারটা দিয়ে তোর কলসিটা ভাঙলে কি কি হ্যাঁ হ্যাঁ গিয়ে ল্যাংড়া, এই জন্যই দেখাইতে চায় না মনে হচ্ছে গাইস এটা ল্যাংড়া। ধরে রাখ, আরেকটু আছে, আরেকটু আছে, আর একটু আছে, ওরে ধরে রাখ, ধরে রাখ। আমার মোবাইলটাকে এখন আসার দিব যদি এবার না পারি, এবার না পারলে কিন্তু আমি কোনো গেম বানাবো না। আর গাইস তোমাদের আমি একটা পার্টটা আমার মাইনক্রাফটে বলছিলাম, তোমাদের আমি একটা মাইনক্রাফটের পার্টে বলছিলাম যে আমি লাইভ ভিডিও বানাতে পারছি না, লাইভ ভিডিও বানানোর জন্য ইউটিউব আমাকে প্রমোশনাল দিচ্ছে না, এই জন্য তোমাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যদি আমি লাইভ ভিডিও না বানাতে পারি ব্লগ বানাই, তাও তোমরা ওটাকে লাইভ হিসাবে মেনে নিও, কারণ আমি ওটাকে লাইভ বানানোর অনেক চেষ্টা করি কিন্তু পারি না আমি। এই যে এর মতো টাকলার মতো লুক, এর নাম দিব আমি টাকলু হোসেন। কি রে ভাই, আমার মোবাইলটাকে ভাঙলে ফেলবো নাকি? পেঁচে গেছি, পেঁচে গেছি। ও গেমের নিয়মটা এমন না, গেমটার নিয়ম হলো এই টাকলাটা কলসির ভিতরে আছে। গাইস এর ব্যাক স্টোরি কিন্তু আমি জানি। একদিন টাকলাটা পানি খেতে গেছিলো, তো টাকলাটা পানি তৃষ্ণায় ও আশেপাশে কিছু পাচ্ছিল না, দেখে ওর মাথা কাজ করতেছিল না, এই জন্য ও কলসির মধ্যে পানি খেতে গেছিলো। আর পাগলের মতো ও পাটা ঢুকে পানি খেতে যায় আর পাটা আটকে যায়, আশেপাশে হ্যামার দেখতে পায় আর গেমটা স্টার্ট করে দেয়। এইগুলো হচ্ছে ফালতু ব্যাক স্টোরি। আসল ব্যাক স্টোরি তোমাদের আমি এখনো বলি নাই। আসল ব্যাক স্টোরি অনেক দুঃখজনক। আসল ব্যাক স্টোরিটা হলো, একদিন টাকলাটা তার পরিবারের অনেক অসুখ ছিল, তার জন্য এই ওর পরিবার জন্য ও পানি খুঁজতে গেছে, কিন্তু আশেপাশে কোনো কিছু না পাওয়াতে ও কলসির ভিতর পানি নিয়েছিল, কিন্তু পা পিছলে হঠাৎ করে ওর পা কলসির ভিতরে আটকে যায় আর কলসির ভিতর থেকে বের হতে পারে না। এই জন্যে এই গেম তারপরে ও আর পরিবারের কাছে যেতে পারে না। আর এই এই গল্পটাকে নির্ধারণ করেই এই গেমটাকে তৈরি করা হয়েছে। তো আশা করি তোমাদের ভালো ভিডিওটা ভালো লাগবে। আর দেখো বারো মিনিট ধরে এই লেভেলটা পার করার চেষ্টা করতেছি, আমি এক মিনিট ধরে পাচ্ছি না। গাইস আজকে ভিডিও পর্যন্ত, বাই বাই।